1847 সালে কলকাতার জানবাজারে রানী রাসমণি ঠিক করলেন তীর্থ করার জন্য কাশী যাবেন। তার সঙ্গে যাবেন অনেকগুলি নৌকা, দাসদাসী, আত্মীয় পরিস্বজনরা। সব কিছু প্রায় তৈরি হয়েছিল, কিন্তু মা কালীর ইচ্ছের উপর তো আর কেউ নয়। যাবার আগে রাতে এক অলৌকিক ঘটনা ঘটল। কি সেই ঘটনা বলবো আজ সেই কথা আপনাদের এই ভিডিওতে। যারা যারা এখনো সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করো আর একটা কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। রানী রাসমণিকে মা কালী স্বপ্ন দেখান যে তিনি গঙ্গার তীরে একটা মন্দির যেন নির্মাণ করেন এবং তাকে প্রতিষ্ঠাতা করেন। তারপর থেকে মন্দির নির্মাণ হলো দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দিরের অজানা রহস্যগুলি এক এক করে আপনাদের এই ভিডিওতে বলবো। কি সেই ঘটনা, তো চলুন এরপর বলি। কলকাতার হুগলি নদীর পূর্বে অবস্থিত দক্ষিণেশ্বর কালীবাড়ি। ভারতবর্ষে যে কটি কালী মায়ের মন্দির আছে তাদের মধ্যে একটি হচ্ছে দক্ষিণেশ্বরের কালীবাড়ি, একদম প্রসিদ্ধ মন্দির। এই মন্দিরের উচ্চতা 100 ফিটের চেয়েও বেশি। আসলে দক্ষিণেশ্বর মন্দিরটি নবরত্নের মন্দিরের চেহারার মিলের সাথে নির্মিত। এই মন্দিরের চেহারাটি একেবারে বঙ্গীয় স্থাপত্যের একটি আদর্শ নিদর্শন। মন্দিরটি তিনতলা আর মুখ দক্ষিণের দিকে, যেদিকে গঙ্গার ঘাট। দুই তলার মন্দিরের চূড়াগুলি বসানো হয়েছে। দক্ষিণেশ্বরের মন্দিরে মোট 9টি চূড়া বিদ্যমান। মাঝখানে সবচেয়ে বড় চূড়া ও তার চারপাশে ঘিরে আছে 8টি চূড়া। একটি উত্তোলিত দালানের উপর মূল গর্ভগৃহটি নির্মিত। দালানটি 46 বর্গফুট চওড়া এবং 200 ফুট লম্বা। মূল মন্দিরের পাশে আরও 12টি আটচালা রয়েছে, আর আটচালাগুলি পূর্বমুখী। সব মন্দিরগুলি একই রকম দেখতে। শিবলিঙ্গ রয়েছে। সুদৃশ্য সমস্ত পাপড়ির পদ্মের উপর প্রতিষ্ঠিত দেবী ভবতারিণী এবং তার পায়ের তলায় বাবা মহাদেব 165 বছর ধরেই এখানে পুজো করা হয় এবং জগদীশ্বরী ভবতারিণী। হাজার হাজার ভক্তরা দর্শন করতে আসেন। সেই সময় এক ইংরেজ সাহেবের কাছ থেকে 20 একর জায়গা কেনেন রানীমা এবং তারপর থেকেই শুরু হয় মন্দিরের তৈরির কাজ। 1847 সালে এই মন্দিরের কাজ শুরু হয় এবং শেষ হয় 1855 সালে। 1855 সালে 31শে মে স্নান যাত্রার দিন মন্দিরটি আনুষ্ঠানিক হিসাবে প্রতিষ্ঠা করেন রানী রাসমণি। কিন্তু ওই যে কলকাতার গোঁড়া সমাজ শূদ্র প্রতিষ্ঠিত মন্দিরে ব্রাহ্মণদের পুজো করা নিয়ে আপত্তি তোলেন। তখন হুগলির কামারপুকুর থেকে রামকুমার চট্টোপাধ্যায়, হ্যাঁ ইনি কিন্তু রামকৃষ্ণের দাদা, তিনিই প্রথম কাজে নিযুক্ত করেন রানী রাসমণি। এক বছরের মধ্যে রামকুমার তার ভাই গদাধরকে নিয়ে আসেন পুজোর কাজে সাহায্য করার জন্য। এই গদাধরই যুব অবতার শ্রী রামকৃষ্ণ।
তার টানে এই মন্দিরে দেবালয় থেকে পরিণত হয় মহামানবের মহাতীর্থে। এবং এই মন্দিরে এসেছিলেন মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, গিরিশ ঘোষ, কেশব সেনরা। যুগের পর যুগ ধরে এভাবেই অসংখ্য মানুষের ভিড়ে বিপুল আয়োজনের সাথে মা ভবতারিণীর পুজো করা হয়। আর এই দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় লেগেই থাকে। মন্দিরে পুজো দেওয়ার নির্দিষ্ট সময় রয়েছে। সাধারণত ভোর 5টা থেকে দুপুর 12:30 পর্যন্ত, আবার বিকেলে 3টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। সন্ধ্যা আরতির সময় প্রচুর ভক্তদের ভিড় লেগে থাকে। এভাবেই যুগের পর যুগ মা ভবতারিণীর পূজা চলে আসছে। তো কেমন লাগলো এই ভিডিওটা একটু জানাবেন। দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে।